আসসালামু আলাইকুম। System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আজ শুরু করব লসাগু। আপনি যে কোনো অঙ্ক দশ সেকেন্ডের মধ্যে দেখেই বলতে পারবেন যে সংখ্যাটা লসাগু কত। কারণ লসাগু আপনি যে কোনো চাকরির পরীক্ষা বলেন বা আপনি ক্লাস ফোর থেকে শুরু করে সব ক্লাসেই এই লসাগু লাগবে। তা আশা করি যদি আপনি আমার ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত করেন, আপনি যে কোনো লসাগু দেখা মাত্র আপনি দশ সেকেন্ডের মধ্যে ফলাফলটা বলে দিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন, প্রথমে একটা অঙ্ক আমি লিখে রাখছি, দুই চার আট বত্রিশ, চারটা অঙ্ক। আরও বাড়াতে পারেন, সমস্যা নাই। এর মাঝখানে আমি একটা ষোলো দেন, ষোলো দিলেও কোনো সমস্যা নাই। দেখেন এই অঙ্কটি লসাগু হবে বত্রিশ। আবার দশ বিশ পঁচিশ পঞ্চাশ, এই অঙ্কটি লসাগু হবে একশো। চার আট বারো পাঁচ চব্বিশ, এই অঙ্কটি লসাগু হবে একশো বিশ। এবং এটা একটা এক্সাম্পল, দুই নাম্বার একটা এক্সাম্পল দশ। তাহলে আপনি তিন টাইপের নর্মাল লসাগু বুঝলে আপনার যে কোনো লসাগু আপনি পনেরো সেকেন্ড সর্বোচ্চ দশ সেকেন্ডের মধ্যে করতে পারবেন। দেখেন প্রথম সিস্টেমটি হলো কি, ফার্স্ট সিস্টেমটি হলো আপনি আগে দেখবেন লসাগু যেটা করতে বলছে সব থেকে বড় মানটাকে চুজ করেন। তাহলে এখানে সবচেয়ে বড় মান বত্রিশ, লসাগুর ক্ষেত্রে সবসময় বড় মানটা এখানে পঞ্চাশ, এখানে হলো চব্বিশ, সব সময়ের জন্য বড় মানটা। ওকে, আমরা একটা নিয়ে কাজ করি। তো লসাগুর ক্ষেত্রে এখানে সবচেয়ে বড় মান বত্রিশ, এবং প্রথম সিস্টেমটি হলো এমন যে সবচেয়ে বড় মান বত্রিশ এবং এই মানকে বাকি সবগুলা মান অর্থাৎ দুই দিয়ে ভাগ যায় বত্রিশকে, তাহলে দুই বাদ, চার দিয়ে ভাগ যায় চার আটা বত্রিশ ও বাদ, আট দিয়ে ভাগ যায় আট চারে বত্রিশ, ষোলো দিয়ে ভাগ যায়, অর্থাৎ যে মানটা বড় মানটা আছে তাকে সবাই ভাগ যায়, সো লসাগু হবে বত্রিশ। প্রথম সিস্টেম। তাহলে কি হলো, সব থেকে বড় মানটি, বড় মানটি হবে কি লসাগু। ওকে, সিস্টেম দুই, সেকেন্ড সিস্টেম। দেখেন এইখানে সব থেকে বড় মান পঞ্চাশ, পঞ্চাশকে দশ দিয়ে ভাগ যায়, পঁচিশ দিয়ে ভাগ যায়, তাহলে ওই দুইটা বাদ হয়ে গেল, থাকে হলো বিশ আর পঞ্চাশ। এখন এই পঞ্চাশের গুণিতক করবেন আপনি। এখানে আমি আরেকটা শর্টকাট শেখাবো, এক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে, এক সেকেন্ড না পাঁচ তিন সেকেন্ডের মধ্যে, বাট একটু আগে শিখেন। তাহলে যে বড় মানটা তার গুণিতক, তাহলে বড় মান কত পঞ্চাশ, তাহলে পঞ্চাশ গুণ এক, পঞ্চাশ গুণ দুই, পঞ্চাশ গুণ তিন, পঞ্চাশ গুণ চার, এভাবে গুণ করতে হবে।
ওকে, তাহলে পঞ্চাশ একে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণ একশো, তিন পঞ্চাশ দেড়শো, চার পঞ্চাশ হলো দুইশো। এইখানে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার বিশ পর্যন্ত গুণ করা লাগে। তাহলে যদি আপনি বিশ পর্যন্ত গুণই করি আমি তো লসাগুই করতে পারবো, তাহলে আমার লাভ হলো কি? আবারও বললাম, এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই মানটা এক দুই তিন চার এমনকি সাত বা আট পর্যন্ত গুণ করা লাগতেছে। তাহলে আমি যদি সাত বা আট পর্যন্ত গুণই করতে পারি তাহলে লসাগু তো আমি শর্টকাট করে লাভ কি? এই জন্য এখানে একটা সিস্টেম বের করা, এবং এই সিস্টেমটা আপনি কোথায় পাবেন না, আমি যে সিস্টেমটা এখন দেখাবো সেটা আপনি কোথাও কোথাও পাবেন না। ওকে, তাহলে এটা আগে দেখে নেন। তাহলে দেখেন আমি বাড়ালাম, বাড়ানোর পরে যে বান বাকি ছিল তাকে আমি লাল কালি করে দিই, ভাগ জানাকে বিশ দ্বারা, যে মানটা দিয়ে ভাগ যায় না সেটা দিয়ে ফলাফলকে ভাগ করতে হবে। তাহলে প্রথম পঞ্চাশ বিশ দিয়ে ভাগ যায় না, তাহলে ও বাদ, বিশ একশো ভাগ যায়, তাহলে ও অ্যান্সার শেষ, এই যে একশো অ্যান্সার। একে আমি এখানে একটা শর্টকাট শেখাচ্ছি আপনাকে একদম এক সেকেন্ডে। দেখেন যখন ভাগ আপনার যাবে না, বড় মানটাকে ছোট মান দিয়ে ভাগ যাবে না, কারণ বিশ আর পঞ্চাশ ভাগ যাচ্ছে না, তখন আপনি দুটার মধ্যে কমন যেটা আছে শূন্য, একটা বাদ দিয়ে দেন, যে কোনো একটা শূন্য, এর শূন্য বাদ দেন বা শূন্য একটা বাদ দেন, পঞ্চাশ দুগুণ কত হলো একশো, তাহলে কি হবে একশো অ্যান্সার শেষ। কয় সেকেন্ড লাগলো? এক সেকেন্ড লাগলো। যদি দুজনের মধ্যে কমন বিশকে পঞ্চাশ দিয়ে ভাগ যায় না, তাহলে কি করবেন আপনি, দুজনের মধ্যে কমন শূন্য আছে, শূন্য বাদ দেন, শেষ অ্যান্সার। তাহলে আমরা এরকম আরেকটা চেক করে দেখি। সবচেয়ে বড় হলো পঞ্চাশ, পাঁচ দিয়ে ভাগ যায়, দশ দিয়ে ভাগ যায়, পঁচিশ দিয়ে ভাগ যায়। ওকে, তাহলে এখন ভাগ যায় না তিরিশ দিয়ে পঞ্চাশকে। এখন যদি পঞ্চাশ একে পঞ্চাশ পঞ্চাশ গুণই করতে পারি তাহলে আমার তো লসাগু করতে পারি, এত সময় টাইম নেই, শর্টকাট। তাহলে এর দেখেন ভাগ যাচ্ছে না কোনটা, তিরিশ দিয়ে পঞ্চাশকে ভাগ যাচ্ছে না, দুজনে কমন শূন্য আছে, শূন্য বাদ দেন, তিন পঞ্চাশ দেড়শো। ওকে, আশা করি আপনি এই ট্রিক্সটি কোথাও শেখেন নাই, আপনি ফার্স্ট টাইম আমার কাছে শিখছেন। আর যদি আপনি ফার্স্ট টাইম আমার কাছে শিখে থাকেন তো তাহলে অবশ্যই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, পরে কোশ্চেন তিন নাম্বারটি, চার আট বারো পাঁচ চব্বিশ। ওকে, এখন দেখেন সবচেয়ে বড় হলো চব্বিশ, চব্বিশকে আপনি চার দিয়ে ভাগ করতে পারবেন, আট দিয়ে ভাগ করতে পারবেন, বারো দিয়ে ভাগ করতে পারবেন, বাট আপনি ভাগ করতে পারবেন না পাঁচ দ্বারা। এখন তো কোনো কমন মান নাই, চব্বিশ আর পাঁচের মধ্যে কোনো কমন নাই, তাহলে আপনি কি করবেন, এই মানটা আপনি গুণ করে দিবেন, পাঁচ চব্বিশ একশো বিশ, ওটাই লসাগু। তাহলে আপনি দেখেন বন্ধুরা, প্রথম শর্টকাট হলো সব থেকে বড়, সবার মধ্যে বড় মান, লসাগুর ক্ষেত্রে বড় মান আর গসাগুর ক্ষেত্রে ছোট মান নিয়ে কাজ করতে হবে। আমাদের পরের ভিডিওটি আপনি দেখবেন গসাগু নির্ণয়ের ক্ষেত্রে, তখন বুঝবেন, বাট একটু আইডিয়া দিলাম লসাগুর ক্ষেত্রে বড় মানটা। এবার দেখেন এখানে কিন্তু মনে থাকে না লসাগু নির্ণয় আর গসাগু নির্ণয়। ল হলো মানে ক খ গ এটা হলো তিন নাম্বার অক্ষর, আর গ হলো অনেক দূরে, আমি জাস্ট অনুমান করে বললাম যে বিশ নাম্বার অক্ষর মনে করেন। তিন নাম্বার গ হলো ক খ গ, গসাগু করবেন, তাহলে প্রথম অক্ষর গসাগুর গ, লসাগুর ল, তাহলে গ হলো তিন নাম্বার অক্ষর, গ লসাগু হলো বিশ নাম্বার অক্ষর। তাহলে লসাগুর ক্ষেত্রে বড়টা বিশ মানে বড়, লসাগুর ক্ষেত্রে কি রাখবেন বড়টা। আর যদি আমি এই অঙ্কটা করতাম তাহলে কিন্তু ছোট মান নিয়ে কাজ করা লাগতো, বড় মানগুলো এই আট আর বত্রিশ কেটে দিতাম, রাখতাম হলো দুই আর চার বা দুই এক করুন। তো লসাগুর ক্ষেত্রে বড় মানটা নিয়ে কাজ করতে হয়, আর গসাগুর ক্ষেত্রে ছোট মানটা নিয়ে কাজ করতে হয়। একটা আরেকটা টিক্স আমাকে শেখালাম। ওকে, তাহলে এখানে দেখলাম বড় মানটা বত্রিশ, সবাই ভাগ যায়, তো লসাগু এখানে বিশ দিয়ে ভাগ যায় না, তাহলে দুজনের মধ্যে কমন শূন্য, একটা শূন্য বাদ দিব, পঞ্চাশ দুগুণে একশো। এখানে সবাই ভাগ যায়, বারো পাঁচ দিয়ে ভাগ যায় না, পাঁচ চব্বিশ একশো বিশ। ওটার ওই এক্সাম্পলটাই আবার দেখালাম যে তিরিশ দিয়ে পঞ্চাশকে ভাগ যায় না, দুজনের মধ্যে মিল আছে শূন্য, একটা শূন্য বাদ দেড়শো। আশা করি বুঝতে পারছেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। System Academic Care এর পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফিজ।